বাজে আইছস? কয়টা বাজে আইছস? ছি, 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 কয়টা বাজে আইছস? রাইতের কয়টা বাজে? রাইতের কয়টা বাজে আইছস? এখন বাজে রাইতের 1:30। একটা কত? 1টা 15। কে? কে? কে আইছে রে? তো গোলা লাগাইছে। তুই কি লিগা আইছস? তুই কি কারণে আইছস?
আমি কি করছি?
তুই কয়টা বাজে বাসায় আইছস? তুই রাইতের 1টা 15-তে বাসায় আইছস। তোরে কি লিফটে আইছস?
না।
সিঁড়ি দিয়ে উঠতে আইছস? আমি লিফট চালু করতে না করছি। সিঁড়ি দিয়ে উঠতে আইছস, এটা ছিল তোর শাস্তি। তুই নয় তলায় সিঁড়ি বাইয়া আইছস, এটা তোর শাস্তি। তোর কত বড় সাহস, তুই রাইতের 1টা 15-তে আমার বাসায় আইছস। দুলাভাইয়ের পকেট থেকে কয় টাকা নিছস? দুলাভাইয়ের পকেট থেকে টাকা নিতে না করছিলাম? টাকা পয়সা দুলাভাইয়ের পকেটে ধরতে না করছিলাম? কয় টাকা আছে দে, আমার হাতে দে, কয় টাকা আছে?
আরে আমি নেই না তো, আমি কইছি।
একদম ওই যে ঝাড়ু দেখছ, ঝাড়ু, ঝাড়ু দিয়ে ইচ্ছা মতো বাইরামু। মানে অনেক সুখ পাইয়া গেছো গা না? হ্যাঁ, যেমনে খুশি হেমনে চলতে পারবা, যা খুশি তা করতে পারবা। এই যে আপনারা কন, আমি যে কি যন্ত্রণাটা ভোগ করি, আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। রাইতে 1:30টা বাজে সে এখানে আইছে। তার এটা কি শহর না তোর গ্রাম? এটা তোর গ্রাম না শহর? হ্যাঁ, 18টা পরিবারে 18টার মালিক কি আমি? আমি একটা ফ্ল্যাটের মালিক। তুই রাইতের 12টা বাজে আয়স, 1টা বাজে আয়স, 12টা বাজে আয়স মানা যায়, 11টা বাজে আসস মানা যায়, 12টার পরে বন্ধ, এখানে গেট বন্ধ, এখানের এই লিফট বন্ধ। তুই এত রাইত করে কি লিগা আইছস? আমি যদি দারোয়ানরে কইতাম যে এটা জাগা দিবেন না, তখন কি পরিস্থিতি হইতো? এই তুই কি শুরু করছস? এই তোর কোন মা বইন আছে? তুই কোন মা বইনের কাছে গেছস? কোন গোষ্ঠীর কাছে গেছস যে তুই রাইতের 1টা বাজে যাওয়া লাগছে? তুই কি চাকরি করস? তুই কি করস? তুই আমার এমন জ্বালাস কি লিগা? এই হারামি, তুই মানে জ্বালাস কি লিগা আমারে? তুই এনো বইয়া থাকবি, তোর আমি ঘরে ঢুকতে দেবো না।
আরে আপু, তুমি আরে তুমি এমন করতেছো কেন?
তুই এনো বইয়া থাকবি। বাজে আইছস? কয়টা বাজে আইছস? ছি, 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 কয়টা বাজে আইছস? রাইতের কয়টা বাজে? রাইতের কয়টা বাজে আইছস?